এক পা দু পা করে তুই এলি মনে, শেখালি আমাকে ভালোবাসার মানে। স্বপ্নে দেখেছি তোকে দু চোখ ভরে, তোর ছোঁয়া না পেলে হয় মন বড়ই চঞ্চল, হয় মন বড়ই চঞ্চল।
ওপরে আকাশ, উড়ন্ত পাখি, চারিদিকে সবুজ, সমুদ্রে ঢেউ প্রবাহিত, পৃথিবীর নিচে, ভিতরে শান্তি। প্রকৃতির এই স্পর্শ পুরো বিশ্বকে যেন আত্মীয় করে তোলে। তারই মাঝে সূর্যিমামা দিল নরম আলো। বন্ধুরা, তোমরা সবাই থেকো অনেক ভালো। কেন জানি না সমুদ্র আমাকে প্রচণ্ডভাবে টানে, তাই সুযোগ পেয়েই চলে আসলাম সমুদ্রের পাড়ে। আর আজকের এই সকালটা শুরু হলো অনেকটা সুন্দরভাবে। চোখের সামনে পুরো অন্ধকার থেকে আলো বেরোতে দেখলাম। এই যে কি দারুণ অনুভূতি তা তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তো বন্ধুরা, এই অপরূপ সৌন্দর্য আমি একা কখনোই ভোগ করতে চাই না, তাই তোমাদের সাথেও ভাগ করে নিচ্ছি। চলো তোমরাও সুন্দর সকালটাকে সুন্দরভাবে উপভোগ করো।
Hello everyone, good morning সবাইকে। Welcome back to my channel Dipsarmi Lifestyle। নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছো বলো? আশা করছি সবাই খুব ভালো আছো, অনেক সুস্থ আছো। আমরা তো অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি, আর অনেকটা অনেকটা ভালো আছি। তার কারণ এত সুন্দর একটা পরিবেশের থেকে কে না ভালো থাকতে পারে, তোমরাই বলো। তো দেখো এত সুন্দর একটা পরিবেশ পুরো চোখের সামনে দিয়ে এই সূর্যটাকে আমরা অনুভব করলাম, আর তোমাদের সাথেও কিন্তু কিছুটা শেয়ার করলাম। তো তোমরা আগের ব্লগে দেখেছো যে আমরা দীঘায় এসেছি। তো এখানে এটা হচ্ছে ওল্ড দীঘা। এখানে আমরা বসে বসে, মানে আমরা এখনো হোটেলে যাইনি, কারণ হোটেল চেক আউট টাইম হচ্ছে 10টার সময়, তোমরা সেটা সবাই জানো। তো সেই জন্য আমরা এখানে বসে বসেই আর কি এই সমুদ্রের প্রকৃতি আর কি ফিল করছি। আর তার সাথে সাথে এই যে সূর্য মামা ওঠাকে আমরা উপভোগ করলাম, দারুণ লাগলো। মানে এত সুন্দর একটা পরিবেশের আনন্দ কে না নিতে পারে, তাই না বলো? তো ভীষণ ভালো কাটলো আজকে সকালটা। তো তোমাদের দাদা ভাইরা আছে ঠিক ওই জায়গাটায়, ওই দেখো বসে আছে, দেখতে পাচ্ছ? ওই যে তোমাদের দাদা ভাই, রশি, ওরা সব বসে আছে। আর আমি আসলাম একটু নিচের দিকে তোমাদের সাথে ভিডিওটা ভালোভাবে শেয়ার করবো বলে। আর এত সুন্দর হাওয়া, কার কার না ভালো লাগে বলো, তোমরাই বলো। তো ভীষণ এনজয় করছি সমুদ্রের এই ঢেউটাকে। মনের মধ্যে একটা আলাদা অনুভূতি হচ্ছে, যেটা তোমাদেরকে সত্যি বলছি বলে প্রকাশ করতে পারবো না। প্রায় 3 বছর পর আবার সমুদ্রকে মানে সামনে থেকে দেখছি, ভীষণ ভীষণ ভালো লাগছে। তো চলো সকালটা আজকে খুব সুন্দরভাবে শুরু হলো। তো সারা দিনটা আজকে কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব আজকের ব্লগে। তো তোমরা কিন্তু অবশ্যই সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, কেউ কিন্তু স্কিপ করো না। দারুণ মজা করব, অনেক এনজয় করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
গাইজ, আমাদের এতক্ষণ তো আমরা মানে এই সমুদ্রের সামনেই টাইম কাটিয়েছি। আর তোমাদের দাদা ভাইকে আর কৌশিকদাকে পাঠিয়েছিলাম হচ্ছে রুম দেখার জন্য। তো ওরা ফাইনালি রুম পেয়েছে। জানি না কেমন রুম পেয়েছে, কি পেয়েছে কিছুই জানি না। তো আমাদেরকে বললো তোমরা লাগেজ টাগেজ নিয়ে এসো আর রোডের দিকে এসো, তারপর আমাদের সঙ্গে দেখা করছে। তো এখন আমরা যাচ্ছি রুমে। তো চলো দেখা যাক কীরকম রুমে আমরা যাই। আর এই যে লাগেজ টানতে টানতে বুড়ি হয়ে গেলাম, ওইদিকে এক বুড়ি টানছে, এ বুড়ি টাকা। খুব টায়ার্ড, বুঝতেই পারছো, মানে না খেয়ে না ঘুমানো কি অবস্থা বুঝতেই পারছো। আগে রুমে গিয়ে ভালো মতন আগে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে দেন একটুখানি শরীরটাকে মানে গাটাকে আর কি বিছানায় হেলাবো, দেন তারপর হয়তো সমুদ্রে আসবো। তো কি করবো না করবো সবটাই শেয়ার করবো, চলো সাথে থাকো। তো আমরা হোটেল বে ভিউতে, একটু ভেতরে, বাট হোটেলটা বেশ সুন্দর। তোমাদের সাথে পরে বাইরেটা শেয়ার করবো অবশ্যই। তো ওইদিকে তোমাদের দাদা ভাইরা ওখানে ওই দেখো ডকুমেন্টগুলো জমা করছে, ওখানে সব কিছু করছে, আর আমি তোমাদের সঙ্গে দাঁড়িয়ে ব্লগিং শেয়ার করছি। তো চলো, কোথায় রুম সেটাই তো জানি না, তো চলো রুমে যাই।
ঠিক আছে, দেখো কি এনেছে,
একটা থালা নিয়ে আসলে ভালো হতো।
দেখো এখানে নিয়ে আসো, এখানে দেখো,
একটা থালা নিয়ে আসলে ভালো হতো।
এনেছে কি কাকড়া।
দেখো গাইজ এখানে কাঁকড়া রয়েছে, কাঁকড়া। ও স্মেলটা কি বেরাচ্ছে, একটু গন্ধটা শুকিয়ে দেখো।
গরম হয়ে গেছে, মাছ তোমার অল্প দাও।
সরো সরো সরো।
চুম্মা। দেখো স্মেল শুকেই ও অর্ধেক খেয়ে নিল, কিন্তু এই যে লোভ দিয়ে দিয়েছে স্মেল।
আহ গন্ধটা কি বেরাচ্ছে ফ্রেন্ডস, সত্যি বলছি দারুণ একটা গন্ধ বেরাচ্ছে। কাঁকড়া, কতদিন পর কাঁকড়া খাচ্ছি।
গরম হয়ে গেছে না?
এই দেখো কাঁকড়ার ঠ্যাং,
বলছি ঠান্ডা কল দিচ্ছি, ঠান্ডা আচ্ছা স্প্রাইট ফ্রাইট
খাবে একটু?
একই খাতে থাকো।
হেভি লাগছে, হেভি।
আমি কল খাবো।
না
রুমে এসেছি, অনেকক্ষণ ফ্রেশ হয়েছি, ঝগড়া করেছি তোমাদের দাদা ভাইয়ের সাথে, তারপর সকালে টিফিন
আবার কয়
এই
করেছি,
ওইটা বার করার থেকে ওই প্লাস্টিকটার মধ্যে কিছু যা ফেলার ফেলবে
তারপরে
এই ওটা বের করো না কেন বলতো, এই বাইরে বাইরে সব এঁঠো রয়েছে, রস পড়বে,
রস পড়বে। তুমি এত এনেছো, এত খাওয়া যাবে?
ফেলবা কিসে?
হেলবে কিসে।
তো তারপর এখন সকালে ব্রেকফাস্ট করে এখন হচ্ছে কাঁকড়া খাচ্ছি।
কিসের রস পড়বে ওর মধ্যে? খিচুড়ি রস পড়ানো।
আরে ওই একটা গ্লাস বের করো না, ওই গ্লাসের মধ্যে ফেলে দেওয়া।
ওই বালতিতে ফেলো না,
না না ওই যে গ্লাসটা রয়েছে তো।
চলো গাইস খেয়ে নিই।
ওইখানে বালতি আছে।
আহ হেভি লাগছে।
ও চেঙ্গিস খান।
পাগল কত প্রকার হয় দেখবে, এই দেখো এক নম্বরের পাগল, দেখো সবাই কেন পাগল বলছি তোমরা কারণটা তোমরা কমেন্ট করে বলো দেখি তোমরা কতটা বুঝতে পেরেছো কেন পাগল বলছি। তো আমরা এখন বেরোচ্ছি, একটু স্নান করতে যাব। অনেকক্ষণ ধরেই বলছি ওদেরকে স্নান করতে যাওয়ার কথা, ওদের আর সময় হয়ে উঠছে না। এখন ফাইনালি যাচ্ছি, আর এখন 12টা বেজে গেছে অলরেডি। তো স্নানে যাব, স্নান করে এসে ঘুম দেবো, কারণ পারছি না। দেখো চোখ মুখের অবস্থা, শরীর প্রচণ্ড টায়ার্ড, শরীর খারাপ লাগছে। জানি না যে আদৌ কীভাবে স্নান করতে পারবো, কারণ এখান থেকে এখন যাবো হচ্ছে new digha. আর এই যেখানে হোটেল নিয়েছি new digha থেকে অনেকটাই দূরে, মানে ওল্ড digha থেকে অনেকটা ভিতরে। এটা হচ্ছে আমার সবথেকে বেশি রাগ হচ্ছে, কি বলবো আর, এই জন্য মুটখানা এরকম তোমরা দেখতে পাচ্ছ। তো চলো কি আর করা যাবে, চলো যাওয়া যাক।
তো আমরা চলে এসেছি নিউ দীঘাতে। এই যে এই অটোটা করে। তো এখন স্নান করব, প্রচুর মস্তি করবো, তাই না বল?
আমার ফেস তো আসলোই না।
এসছে এসছে,
চেয়ার
আমি কি আইছি?
সবাই এসছে।
সবাই
তো সমুদ্রের পাড়ে এসে ডাব খাবো না সেটা তো কখনোই হবে না, তাই না বল? তো সবাই মিলে আমরা এখন
আমি তো বললাম এই শক্তটা কেন নিলা?
ভালো খেতে। তোমরা শক্ত ডাব খাচ্ছ, আমরা পাতলা ডাব খাচ্ছি। এ ভালো ডাবগুলো মিষ্টি। ওই আনছি।
হ্যাঁ,
ঠিক আছে, আমি তো কচি ডাব খাচ্ছি এখন।
তুমি কচি মানুষ, তুমি কচি খাও।
শাসলা আমি কখনো শাসলা ডাব খাই না,
তুমি বয়স্ক মানুষ না, তুমি কচি কচি।
আমি শাসলা ডাব খাই না।
দেখো না দাঁত এখন ওঠেনি এখন, কচি মাল। দাদা একটু ছাড়িয়ে যাও।
এই তো হচ্ছে, দারুণ হচ্ছে।
ডাব খাচ্ছে তো কত
পাইপ দেখা গেছে খাইতে খাইতে,
পাথরে বসে থেকে স্নান করে মজা, তুমি বলো।
কিছু করার নেই,
গাইস দেখো, আমরা স্নান করতে আসলাম আজকে। আমাদের কপালটা এতই খারাপ, মানে সকাল থেকে খালি খারাপই হয়ে যাচ্ছে, খারাপই হয়ে যাচ্ছে। দেখো সমুদ্রের ঢেউটা শুধু দেখো, জোয়ার চলছে, মনে হচ্ছে স্নানটাও করতে পারবো না। কিরকম লাগে বলো তো তোমরাই।
সমুদ্রে যেহেতু জোয়ার চলছে সেজন্য আমরা এখন আর স্নান করিনি, কারণ সেই সময় স্নান করাটা ঠিক উচিত হবে না। আর যেভাবে ঢেউগুলো আসছিল সত্যি কথা বলতে ভীষণ ভয় লাগছিল, এই জন্য আমরা নামিনি। আর এদিকে পেটে তো ড্রনও মারছিল, কারণ খুব খিদেও পেয়েছে, বুঝতেই পারছো। তাই আমরা ভাবলাম সময় নষ্ট না করে এই টাইমটাতে আমরা লাঞ্চ করে নেব। তাই জন্য ওই বিচের পাশেই একটা ছোট্ট ধাবাতে আমরা ঢুকে আমরা ভেজ থালি অর্ডার করেছিলাম। আর এখানে খাবারগুলো বেশ মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। যাই হোক, সবাই মিলে কিন্তু তৃপ্তি করে খাবারগুলো খেয়েছিলাম।
নেবে, আমরা খাচ্ছি না, গলে যাচ্ছে আজকে।
পুরো গলে যাচ্ছে।
তো গাইস গামছার তলায় দেখো আমরা এখন বসে আছি, জোড়া শালিক
ফ্যান টানাচ্ছি এখন ঘুমটা দিয়ে।
প্রেম করছি জোড়া শালিক। এখন হচ্ছে সমুদ্রে আমরা নামবো। তোমাদেরকে তখন বললাম যে এখন জোয়ার চলছে, আমরা করতে পারবো না, তাই জন্য খেতে গেছিলাম। তো খেয়ে এসে দেখছি বেশ দারুণ পরিবেশ, সমুদ্রে দারুণ ভাটা পড়েছে। তো এখন আমরা স্নান করব, বসে আছি। তার কারণ হচ্ছে শ্রেয়সীরা নেমেছে অলরেডি। এবার সবাই মিলে নেমে গেলে এই ফোন টোনগুলোকে সামলাবে, সেজন্য আমরা বসে আছি। ওরা আসলে তারপর আমরা নামবো। তো দেখাও দেখাও একটু, তোমরাও একটু দেখো আর এনজয় করো।
এতক্ষণ জোয়ার ছিল, জোয়ারের টাইমে কিন্তু এত লোক এই সমুদ্রের পাড়ে দেখা যায়নি, কিন্তু জোয়ারটা যেই কেটে গিয়ে ভাটা আসলো, দেখো লোক পুরো গিজগিজ করছে, মানে পা রাখার জায়গা নেই। তো এর মধ্যেই স্নান করতে হবে। আর ভাটা কিন্তু ভালোই পড়েছে, দেখতে পাচ্ছ কোথায় জলটা চলে গেছে। তো এর মধ্যে স্নান করার তো মানে একটা আলাদাই আনন্দ আছে, বুঝতেই পারছো। তো যাই হোক, শ্রেয়সীরা ওখানে স্নান করছে, ওই দেখো তোমাদের দেখাতে পারছি কি, ওই দেখো ঝাঁপ দিচ্ছে। তো ওরা ওখানে স্নান করছে, ওরা উঠে আসলে তারপর আমরা নামবো। আর তোমরা যারা ভাবছো যে এই সময় দীঘায় যাবে, গিয়ে এই টাইমে স্নান করবে, তারা কিন্তু একদমই এই ভুলটা করো না আমাদের মতন। তোমরা সবাই 3টের পরে এসো, কারণ 3টের পরে কিন্তু ভাটাটা হয়। তো প্রতিদিন তো 1 ঘন্টা পর পর ভাটাটা আসে, তো সেইভাবে তোমরা টাইমটাকে ম্যানেজ করে তোমরা কিন্তু এসো। তো বন্ধুরা, শ্রেয়সীদের স্নান কমপ্লিট, আর এখন আমাদের স্নান করার পালা। তো দেখো আমরা কিন্তু সমুদ্রে স্নান করতে নামছি, আর স্নানটা আমরা ভীষণ এনজয় করে করেছিলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি। চলো তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা ভালোভাবে দেখো আর সিনেমাটিক শট এনজয় করো।
तेरे हरदम चाहूं मैं रहना, के कभी तू मुझको ना जाना, संग तेरे हरदम चाहूं मैं रहना, छोड़ के कभी तू मुझको ना जाना, खुद से भी ज्यादा चाहूं तुझे मेरे यार, कर ना पाऊं बयां कितना तुझसे है प्यार, अरे ओ मेरी जान तुझको ही चाहूंगा।